আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, গত কয়েকদিন আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেব চরমোনাইয়ের রাজনৈতিক উপদেষ্টা জনাব আশরাফ আলী আকনের সাথে একটি টক শোতে ওই বিএনপির ফজলুর রহমান আরও কিছু লোক বসছিলেন। ওখানে বিএনপির ফজলুর রহমান তিনি নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ মুক্তিযুদ্ধের পক্ষের দল, সেটা তিনি জানেন না, তাহলে তিনি মুক্তিযোদ্ধা হলেন কি করে? ইসলামী আন্দোলন বাংলাদেশে অসংখ্য মুক্তিযোদ্ধা রয়েছে এবং আমাদের একটি সহযোগী সংগঠন রয়েছে ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ। বাংলাদেশে 1971 সালে যখন মুক্তিযুদ্ধ চলে তখন চরমোনাই মাদ্রাসায় মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ছিল। চরমোনাই এলাকাতে বরিশালের অনেক লোক চরমোনাই মাদ্রাসাতে এসে আশ্রয় নিয়েছেন। তাদেরকে রান্না বান্না করে মেজবানের আয়োজন করেছিলেন তখনকার দাদা পীর সাহেব মরহুম ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় যে 11টা সেক্টর ছিল, 11টা সেক্টরের মধ্যে 9 নং সেক্টর কমান্ডার ছিলেন মেজর আব্দুল জলিল। মেজর আব্দুল জলিলের অনেক সময় সাক্ষাৎকার নেওয়া হয়েছিল চরমোনাই সম্বন্ধে। তিনি স্টেট কার্ড কথা বলেছিলেন চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশ মুক্তিযুদ্ধের সপক্ষের দল। চরমোনাই মাদ্রাসায় মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ছিল।
এবং চরমোনাই এলাকায় যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের কাছ থেকেও সাক্ষাৎকার নেওয়া হয়েছে। চরমোনাই এলাকাতে যে সমস্ত হিন্দু ভাইরা বসবাস করেন তাদের কাছ থেকেও সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই এরা ইসলামী দল করে, এদেরকে কেউ রাজাকারের ট্যাগ লাগাতে পারবে না। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্বীকার করেই রাজনীতি করে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের সপক্ষের দল এবং চরমোনাই মাদ্রাসা ছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প। জনাব ফজলুর রহমান তিনি হ্যাঁ প্রতিপন্ন করার জন্য জনাব আশরাফ আলী আকনকে প্রশ্ন করেছিলেন, মুক্তিযুদ্ধ আপনাদের অবস্থান। তখন আশরাফ আলী আকন সাহেব বলেছিলেন, আমি যেই কথাগুলো বলেছি। তখন জনাব ফজলুর রহমান চুপ হয়ে গেছেন, তার আর কোনো কথা বলার স্কোপ থাকলো না। ব্যাপার হচ্ছে কি, জনাব ফজলুর রহমান তো হলো চেতনা নিয়ে রাজনীতি করে, চেতনা বিক্রি করে চলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চেতনা নিয়ে রাজনীতি করে না। ইসলামী আন্দোলন রাজনীতি করে নীতি এবং আদর্শের, ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্য। যেখানে ইসলামের কল্যাণ নেই, যেখানে রাষ্ট্রের কল্যাণ নেই, যেখানে জনগণের কল্যাণ নেই, সেখানে ইসলামী আন্দোলনও নাই। বাংলাদেশে একমাত্র একটি দল নীতি এবং আদর্শের 100% পুরোপুরি খাঁটি রাজনীতি করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশকে আজ পর্যন্ত কোনো দল কিনতে পারে নাই এবং পারবেও না ইনশাল্লাহ। অনেক দল টাকার নিকট বিক্রি হয়ে যায়, দু একটা, তিনটা, চারটা, পাঁচটা আসনের বিনিময়ে বিক্রি হয়ে যায়। ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেক রাজনৈতিক দল বিরোধী দল বানানোরও প্রস্তাব দিয়েছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটিও প্রত্যাখ্যান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশকে 30, 35, 40, 50টা আসন দেওয়ারও অফার করেছে, কিন্তু ইসলামী আন্দোলন বলছে এদেশের জনগণ যদি আমাদেরকে চায়, এদেশের জনগণ যদি আমাদেরকে এমপি হতে সাহায্য করে, মন্ত্রী হতে সাহায্য করে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্য, তখনই আমরা সংসদে যাব। নীতি এবং আদর্শ বিসর্জন দিয়ে কিয়ামত পর্যন্ত যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আসন না পায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতি এবং আদর্শ বিসর্জন দিয়ে কারো সাথে আপোষ করবে না। আমরা করি ইসলামিক রাজনীতি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আছে আল্লাহর জমিতে আল্লাহর দিন বাস্তবায়ন করা, কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র গঠন করা। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে এই দেশে শান্তি আসবে, দুনিয়াতে শান্তি আসবে, আখেরাতে মুক্তি মিলবে। আমরা করি ইবাদতের রাজনীতি। আমাদের যদি একটি আসনও না আসে, তাতেও আমাদের কোনো দুঃখ নাই, কারণ আমরা রাজনীতি করি ইসলাম, দেশ এবং মানবতার কল্যাণের জন্য। আমরা আসনের রাজনীতি করি না। আসনের রাজনীতি করে ওই ভোগবাদীরা, আমরা ভোগবাদী নয়। বাংলাদেশের যে কোনো দুর্যোগ আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম ঝাঁপিয়ে পড়ে জানমাল, ইজ্জত আবরু রক্ষার জন্য সাধ্য অনুযায়ী। বাংলাদেশে আর কোনো একটা দল দেখাতে পারবেন না এভাবে জনগণের সাহায্যে হাত বাড়িয়ে দেয়। এর থেকে আপনাদের বোঝা উচিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় দেশে, কিসের জন্য তারা রাজনীতি করে, তাদেরকে কেউ কিনতে পারে না কেন? কারণ যাদের ভিতরে নীতি এবং আদর্শ নেই, তারাই বিক্রি হয়। বিক্রি হয় গরু ছাগল, মানুষ কোনোদিন বিক্রি হতে পারে না।